মিম কিলো এমন ধাও কিসে তুমি বারান্দাকে তুমি পাকার ঘর আসিল না দিতেইছো?
কিসে এদিকে আসেন কে? বারান্দা দেবেন না যান। কইছি না যান।
আল্লাহ কি হলো ম্যাম করে কে? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দেখেন আমার ঘরের অবস্থা, ঘরের পরিস্থিতি তো আপনারা জানেনই। দেখেন কি হয়ে গেছে আমার ঘরের অবস্থা, শেষ, পুরো ঘরের অবস্থা শেষ। এইভাবেই তো বিপদের মধ্যে আছে, এক মানে ভয়ে ভীতিতে এই ঘরের ভিতরে সময় কাটে আমাদের, আর দিন কাটে। আর এখানে হইতাছে বৃষ্টির জন্য কাপড় চোপড় ধুইছে, অনেকদিন যাবো ধুইতে পারে না, বৃষ্টির জন্য ধুইছে, মেরে দিছে, আবার বৃষ্টি নেমে গেছে। এই জন্য দেখেন সোফার কি অবস্থা করছে। আর মা এখানে আসছে, আবার আমার ঘরে কত কাপড় চোপড় দিতে পারে, হুড়পুড়ি ধরে রাখছে।
পাঞ্জাবিটা দিলাম।
ওখানে কাপড় চোপড় দিতেছে, পাঞ্জাবি দিতেছে, তারপরে আবার দেব বউ কই, এই কি করছো তুমি, মানে কি সমস্যা কি? পুরা সোফার রুম তো বেড়াতে দিছো কাপড় চোপড় দিয়া।
আ খালি তোমারও মন গরম দিতে হইব, কাপড় দেওয়ার জায়গায় নেই, বৃষ্টিতে কাপড় শুকাইতেছে না, মেশিন আবার কতটি কাপড় হইছে, অন ঘরেও দিতে হইব। আপনি যা ঘরে দেখেন কতটি কাপড় এতটি থাক লাগাই থুয়েছি আমার।
হ্যাঁ রে, তাই কেউ যায় বই বহনের সুযোগ নেই, তোমরা এমন অবস্থা ক্ষতি হয়েছে ঘরে, চিন্তা করো।
আজকে আইলে তোর হয়তো
তো বৃষ্টি তখন থামে গেছে, আবার আবার কইছো?
আরে বাবা বাতাসে ঢুকাই যাবো গা,
অখন আবার পড়বো ঝিরি ঝিরি বৃষ্টি একটু পর পর পড়তেছে, কাপড়টা আবার ভিজে ভিজে যায়।
হ্যাঁ কি
পাঙ্খার বাতাসে ঠিকই হয়ে যাবো গাড়ি। কতক্ষণ লাগবে ঢুকতে?
তুমি কি হোক দিছো আবার, কি হোক দিছো?
ওই যে পাঞ্জাবিটা আর এই যে আরো কাপড় রয়েছে বাইন্দা, মানে যেতে পারতেছি না।
দেই তো বউ গো, তুমি ঘরে কি দিছো? এই দেখেন আম্মুদের ঘরে আল্লাহ আল্লাহ আল্লাহ, এত কাপড় চোপড় আজকে ধুইছে। ওই আমাদের মোহাম্মদ ঘুমেছে, আল্লাহ কথা বলে উঠে যাবে।
একটা তো ভাই ভোর বাড়ি দিলাম কাপড়।
এই দেখেন, আয় হ্যাঁ হ্যাঁ দেখেন আজকে আপনাদের সাথে কাপড়ের ভিডিও শেয়ার করতেছি, বুঝছেন? কাপড় চোপড় দেওয়া ভরা ভরা, ওই দেখেন ওই দেখেন কাপড়। আল্লাহ কি রো মা উনি পাকের ঘরে আসলো। এ মিম মিম আয় মিম মিম কিলো এমন ধাও কিসে তুমি বারান্দাকে তুমি পাকার ঘরে আসিল না
কিসে এদিকে আসেন কে? বারান্দা দেবেন না যান, যান বারান্দা দেবেন না
কে? বারান্দালে কিসে কি হইছে বারান্দালে? মা তুমি কাপড় চোপড় শুকিয়ে দিচ্ছ নাকি? কাপড় চোপড় শুকিয়ে দিতে আইছো?
কইছি না যান,
আল্লাহ কি হলো ম্যাম করে কে?
যান এদিকে যাবেন না যান।
মা আল্লাহ মা কি হলো হেম করছে কে? ওই মা তোমার পোলার বড় কিছু কইবা? কই গেল? হ্যাঁ তোমার পোলার বউ কই গেল? মা কই গেল?
কি হলো, তুমি গোসল করতে যাও না কে? তুমি গোসল করো না কে?
যাই তো
কি হলো
আদর তো হাইতাছে, কোন জনতে বয়ে বয়ে আদরই কইতাছে, গোসল করতে যাও না।
যাই ওই যে
মা? ওই হেনে কে?
তাম কো দেখো
তুমি না এই মাত্র বারান্দা ছিলা?
কি কই, তুই কই থাকবি ওই? না ওইটাই আসলে
আমি পাকের গর্তে আমরা দেখালেন আপনি,
আমার লগে দূর ব্যবহার করলো, ওই আমার লগে বারান্দায় কয় কি যান যান এন থেকে, আমার ধমক দিল।
যা
আমি পাকের গর্তে গিয়ে এদিকে এসে বাবুরে মা কো ঘুম পাড়াতে যে উঠে গেছে, আমি আবার ঘুম পাড়াতে এলাম।
তুমি
আমি
তুমি এই মাত্র আমার ধমক দিছো, যান যান বারান্দা আইবেন না, বারান্দা ধস করে গেট লাগাইছে মুখের উপরে।
ফালতু কথা কয়, একটা মাঝিরা কথা লিয়া থাকে যে কোনো কথা।
বুঝছি, আমি সকালে মারে দেখছি।
কি বুঝছো? আল্লাহ আবার এটা শুরু হয়েছে?
হ্যাঁ মা সকালে আপনি আমি করলাম পাকের গর্তে নিয়ে গেলাম যে মা হ্যাঁ মা যা থাকে নাই, আমি সকালে মারে দেখছি।
হ্যাঁ
আর অনেকে দুপুর টাইম আবার আপনি আমাদের
কি গো
দুপুর কয়টা বাজে?
বুঝছি আমি বুঝছি,
আবার শুরু হয়েছে এরকম।
আমি
আমার কিছু কি যান এনতে যান, বারান্দাইবেন না, এই বারান্দাইবেন না। আমাকে কি হয়েছে কোথা আমার এটা তো কই আমার লোক এরকম কোথাও কোথায় আমার কাছে জিত কোথায় আমার লোকে, আর তো ঠাস করে গেট লাগা দিছে।
কোনদিন কইছে শাকিলের ভয়ঙ্কর কথা হাজিরা আর কোন শুনতে আমার সামনে বয়ে
লাগাইছে
হ্যাঁ পর্দাটা ফালায়, পর্দাটা উঠে না ছিল না তুমি, পর্দাটা ফালায়া তারপরে কি করছে গেটটা লাগাইছে ঠাস করে।
রয়েছে, আমি কই আছি যা গুছু করো গুছু করো
আমি ডরে লাগে আমি মা ওই আমার অরূপ আবার কিছু হইলো না, আমি ভাবছি এটা তুমি হ্যাঁ নেতা বুঝলাম না তো। আহ তো না কি হলো অন্তত
না আমি যাবো না, তোরাই যা বারবারে।
আপনি যাবেন?
বিকালবেলা, বিকালবেলা কি হইতাছে?
ওটাই তো কথা।
মা
সকাল হয়েছে কি কোন আপনি? সকালে আমি মার দেখছি
আরে দুনিয়া রে, এটি কি চলাফেরা করে বিকাল আর দুপুর লাগে?
কে সবাই তো কয় রাত্রেবেলা হয় এগুলো তো দু
না, সারাদিনই ব্যালকনি আটকে রাখতে হবে বুঝছি।
হ্যাঁ
আগে তো আসর পর
যত নষ্টের গোড়া হইলো আপনারা, এই গাছটা কাটছেন না কাটছেন, এই আর জুলুমকারী শুরু হয়ে গেছে।
গাছ
এখন তো গাছ হইছে, এখন আবার সমস্যা কি এর?
মা প্রথম জিত আছে না, তুমি যে একটা মানুষের মারবা তোমার প্রথম তো তোমার উপর জিত আছে, জিতটা তো রইতাছে।
চলো না একটু দেখি, চলো না তুমি গেটটা চলো না, আমার তো তোমার দেখলে ডর লাগতেছে না আমারে।
কি করেন ডলার
হ্যাঁ তুমি যে আমার ধমক মারলে আমারে,
মার সামনে যাইতো আমার ডলার, আপনি জানেন?
তুমি দেখো আমার রেকর্ড হয়েছে আমরা, তুমি দেখো কেমন ধমক মারছে আমারে।
আমার মার সামনে যাইতো ডলার, মা আমি কয়েকবার দেখছি।
যারা হইতেছে না হইতে হ্যাঁ দই একবার ঘর দেখে না বইছে নে,
হয়তো পাক, আমি তো পাক করে দেখে গেলাম তোমার কাম করতেছো।
আমি পাক করতে গিয়ে আইছি, আমি দৌড়ে গেছি নাকি
ওই এখন বাচ্চার দুধ খাওয়াইছে, বাচ্চা দুধ খায়, আমি কাকে গোসল করতে যাও মা, বাচ্চা দুধ খাওয়া পাই খালি বাচ্চাটা হুয়াইছে আর তুই এমনি
আল্লাহ
মা ডাক্তার যাই আমি বাবু এটা বাবুর ঘুম পাড়া দিয়ে যাও, তবে আমি পাগল করতে আরো ঘুম পাড়ে যাম। মা আবার বলে যাবো।
চলো না একটু দেখে গা তোমার, চলো না একটু একটু যাই না দেখে গা, গেটটা খোলা নাকি বন্ধ?
আবার ছেড়ে লয়ে যায়। তুই কি বুঝার বাচ্চা মা
না গেট আমি দেখি গেট লাগা দিছে, গেট খোলা না বন্ধ দেখতে দেবো। চলো তো একটু যাই,
জীবনে শাকিলে কইছে একলা ঘরে যেতে না করছে।
আমরা আমরা দূরত্বে দেব, হ্যাঁ দূরত্বে দেব।
খুঁজে গেট খোলা, খুঁজে গেট খোলা
হ্যাঁ এই যে পর্দাটা ফালায় গেটটা লাগা দিছে লগে লগে, সত্যি পর্দা ফালায় গেট লাগা দিছে লগে লগে।
এই যে বাবু
হ্যালো হ্যালো
কই? আমি কইছিলাম আমি দেখছি
হ্যালো
অনেক অনেক দিনে আর গেট খুলবো না।
এই এই হলো বাবা, চলো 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 চলো।
জানো অনেক তো ওকে অনেক দিনও আর
হ্যাঁ আল্লাহ আমার গাম ছুটেছে আমার, তুমি আমার আমার রাগ মানে রাগ উঠেছে গা কি রে, ওই আমার এমন ধমকাইতেছে কি লেগা, বারান্দা দেবেন না বারান্দা দেবেন না ধমকাইতেছে কই আমারে?
হ্যাঁ ওই জীবন ধমকাইছে।
কালকে মা সকালে মারে আমি ই করছি না, সকালে মার আমি দেখছি না, আপনি ওর ধমক দিচ্ছে, মা মার রূপে সময় আমি দেখছি আমার কিছু কারণ চুপচাপ করছে না।
আমি তো এরকম তুই করে না, ওই তো এরকম ই না।
পরে মেয়ে তারপরে দেখি মা হেনে চিল্লাইতেছে, আমার কি রে বউ অন্তর কাম করে নাকি ঘরে কাম কাজ করেছে আর ওই যে ভিডিও করতেছে, মা রাখ দিতে আছি মা পাকের ঘরে
আমি ওই যে ধরো জিদ দামাইতাছি যে মা তোমার পোলা বাংলা কেমনে ভাবে করে।
আমি সকালবেলা কি তুমি উঠছিলা? সকালে ভোরবেলা উঠছিলা তুমি?
না।
আমি নামাজ পড়তে উঠছি না, ভোরে এলা উজু উজু করছি।
হুম
আমি আবার পাক ঘরে গেছি, পাক ঘরের সামনেতে যাইয়া আমি মনে করো উজু করতে গেছি। আমি উঠা তো জানো পানি ছিটাই, আলা পানি পুনি ছিটাইছে, উজু করতে আয়া দেখি তুমি পাকের ঘরে।
এত ভোরবেলা উঠে আমি কি করব?
হ্যাঁ পাকের ঘরে তুমি জানি কি করতেছো। তা আমি মনে হচ্ছে পাকের ঘরে তুমি চাচু বাড়িতে গেছো, আমি কি কই? পরে আমি নামাজ পড়া আল্লাহ সালাম ফিরে আমি কইতেছি অ বউ বউ অ বউ আমার এক কাপ চা দিও।
আমার এক কাপ চা দিও। কি করলো, ভুর ভুরাইয়া হন্দা গেল।
হ্যাঁ
হ্যাঁ আমি কি বৌদি বাইরের দিকে জায়গা কি হয়েছে বোর? হ্যাঁ আমি কি আমি কি অন্যায় করলাম চাচাইয়া?
আল্লাহ,
পরে আমি এই নমাজের পার্টির থেকে উঠছি, উঠা যা গেট লাগাই না, বউ নাই, কোনো কিছু নাই, কেউ নাই, ও গেট লাগাই না তো ও গেট লাগাই না।
মার কাছে মোবাইল থাকলে আমার ভিডিও করতে পারতো।
হ্যাঁ
মোবাইল দি সত্যি আমার কাছে, আমি ভিডিও করুন। আমি আর নমাজ পড়ে আল্লাহ তুমি মাফ করো আল্লাহ, আল্লাহ দোয়া করলাম, ওই করলাম আল্লাহ কাছে কইলাম
আল্লাহ, এখানে আমি ঘেমে চেমে শেষ। আমি মানে ওর এরকম ব্যবহার দেখে আমার তো রাগ হয়ে গেছে। তারপর আবার মধ্যে মানে গেটটা লাগাই দিচ্ছে না, আবার ওরকম কীরকম জানি করছে, ওইটার জন্য আমি ভয় পেয়ে গেছি। আমি ভাবছি কি ওর উপরে নাকি আবার কোনো কিছু হইলো, মানে ওর উপর ওর উপরে নাকি অ্যাটাক করলো আবার, এটা ভাইবে আমি দৌড় দিতেছিলাম আমার মা।
অহ নমাজ কোরআন করো।
তারপরে মানে আমি দৌড়তে আসছি না, দৌড়তে সেই দেখি মা ও বসে রয়েছে এখানে। আপনারা তো দেখলেন আপনাদের সামনে, মানে সবসময় সরাসরি।
কিন্তু আজকা আজকার সিনটা আমার কাছে অনেক কি লাগছে, আমার কাছে অনেক কি লাগছে কিরে।
আল্লাহ, আমি ঘেমে গেছি পুরা।
আমি নমাজ পড়তে বইছি, নমাজ পড়তে বয়ে দিয়ে আমি কব বউ তুমি আমার একটু চা দিও।
ও আল্লাহ, আমার এটা ভাবলে কেমন জানি লাগে।
না তো সকালবেলা উঠে তো আমি চা রান্ধি না।
আমি কই
ওই ওই সিনটা ভাবলে জানি কেমন তুমি ধমক, আমার কি ধমক দিচ্ছ না ওই সময়, আমার কিরকম জানি লাগছে, তুমি ধমক দিচ্ছ আমারে।
জানো নমাজ পড়ে উঠছি না, নমাজ পড়ে যখন উঠছি।
হুম।